যেমন তারেক রহমান সাহেব আপনার অভিনন্দন পার্টির আপনার চেয়ারম্যান হলেন আপনাকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের শুভ কামনা সুস্বাস্থ্য কামনা এবং আপনার সর্বস্তরের সাফল্য কামনা আর খুবই সংক্ষিপ্তে আমরা গণতন্ত্র চাই স্বাধীন সাংবাদিকতা চাই এবং সুশাসন চাই আমরা অনেকে আলোচনা কর করছি আপনাকে নিশ্চয়ই অনেকে বলেছেন বাট একটি দুটি বিষয়ে আমি মনে করি যথেষ্ট আলোচনা হচ্ছে না সেটা হচ্ছে বাংলাদেশের অগ্রগতির জন্য আগামী চ্যালেঞ্জেসগুলো কী এবং আমি মনে করি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ক্লাইমেট চেঞ্জ ক্লাইমেট চেঞ্জ নিয়ে আমরা কিন্তু রাজনৈতিক দলরা বা অত আলোচনা করছি না বাংলাদেশ হচ্ছে একদম কি বলবো ফ্রন্টলাইন দেশের মধ্যে কমে এবং ক্লাইমেট চেঞ্জের যে কী ইম্প্যাক্ট হবে এটা অলরেডি আমরা কিন্তু কোস্টাল ইয়েতে দেখতে পাচ্ছি সো আমার অনুরোধ থাকবে ক্লাইমেট চেঞ্জ সেটি ইউর ভেরি ইম্পর্টেন্ট আরেকটা হচ্ছে আমাদের পানি সম্পদ আমরা পৃথিবীর অন্যতম কিন্তু মানে সম্পদশীল দেশ পানির ক্ষেত্রে কিন্তু আমরা সমস্ত নদীকে দর্শন করছি ইট ইস কোয়াইট ইনক্রেডিবল যে আমরা কিভাবে নদী দূষণের দিকে যাচ্ছি এবং কিছুই করছি না আরেকটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড ওয়াটার সাহেব আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ড ওয়াটার উত্তোলন করতে করতে হ্যাঁ আমরা ই করেছি এগ্রিকালচারে অনেক উন্নতি হয়েছে কিন্তু গ্রাউন্ড ওয়াটার কিন্তু এখন প্রায় আশি নব্বই মানে ইয়ার নিচে চলে গেছে হ্যাঁ তো আপনি আমাদেরকে বেশি জানেন সো উই হ্যাভ টু অ্যাড্রেস ইট এবং এই সমস্ত ব্যাপারে আমরা স্বাধীন সাংবাদিকতা এবং আমি নিজে বেরিয়ে আপনাকে সর্বরকম সহযোগিতা করবো ধন্যবাদ